আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো JANATA FASHION থেকে আমরা আজকে আবার নকশিকাঁথা কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে থাকবে নকশিকাঁথা একেবারে ধামাকা অফারে, মাত্র 899 টাকা থেকে নকশিকাঁথা কালেকশন শুরু আমাদের। মাত্র 899 টাকা পাচ্ছেন নকশিকাঁথা, JANATA FASHION-এ চলবে ধামাকা অফার। ওকে, একটা কাঁথা এখন খুলে দেখাচ্ছি আপনাদেরকে। কালার আছে কিন্তু এটার ভিতরে গাইজ 14 থেকে 15টা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে জলপাই কালার। আমরা হচ্ছে গাইস এখন কয়েকটা কালার দেখাবো জাস্ট। এটা হচ্ছে সবুজ কালার, সবগুলো খুলবো না, জাস্ট দু একটা আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে, এটা হচ্ছে সবুজ কালার। প্রত্যেকটি কাঁথায় কিন্তু গাইস দেখতে পাচ্ছেন কিং সাইজ, যেটা হচ্ছে আপনার 7 ফিট বাই 8 ফিটের কাঁথা, 7 ফিট বাই 8 ফিটের কাঁথা। ওকে, আমরা কয়েকটা কালার দেখাবো, যেমন হচ্ছে অরেঞ্জ কালার, তারপরে গোলাপি কালার, বেগুনি কালার, খয়েরি কালার, সাদা কালার, সব ধরনের কালার আছে। তারপর আপনার ইয়েলো কালার আছে, ইয়েলো আছে। প্রাইস মাত্র 899 টাকা, ধামাকা অফার প্রাইস। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। তারপরে থাকবে আমাদের 1050 টাকার কালেকশান সুসনি গাথা, একেবারে ধামাকা অফার। এখন একটা রেড কালারের ভিতরে দেখাবো আপনাদেরকে। এই কাঁথাটা পাচ্ছেন হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, একেবারে ধামাকা অফার প্রাইস, অনলি 1050 টাকা। এত চমৎকার একটা কালেকশন, রেড কালারের ভিতরে অনেক চমৎকার। তারপর দেখাবো হচ্ছে গোলাপি কালার, দেখতে পাচ্ছেন গাইস অনেক চমৎকার কালেকশন। JANATA FASHION থেকে কিন্তু ধামাকা অফার প্রাইস আপনারা পাবেন 1050 টাকা দিয়ে এত সুন্দর সুন্দর কালেকশন। ওকে, কয়টা খুলে দেখাবো। এই যে আমাদের এই পাশে কিন্তু সবগুলো গাইস স্টিক দেওয়া আছে, কালারের সব সেটিং করা আছে, দেখতে পাচ্ছেন। অনেক চমৎকার চমৎকার কালেকশন আছে। ওকে, ব্লু কালারটা দেখিয়ে দিচ্ছি এখন। প্রাইস তো 1050 টাকা থাকবেন, 1050 টাকা ধামাকা প্রাইস, 1050 টাকা পাচ্ছেন এই সুন্দর একটি কাঁথা, সম্পূর্ণ হাতে সেলাই করা গ্রামীণ ঐতিহ্যবাহী কাঁথা। তারপর বেগুনি কালার খুলবো না, জাস্ট দেখিয়ে দিচ্ছি। বেগুনি কালার 1050। তারপর হচ্ছে আরেকটা বেগুনি 1050। কালার আছে, আমাদের পেজেও ছবি দেওয়া আছে, দেখতে পারেন। 1050 টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন। তারপর ব্ল্যাক কালারটা দেখিয়ে দিই, মেরুন আছে, ব্ল্যাক আছে, সব ধরনের কালার আপনারা পাবেন। ইউজ পরিমাণ কালেকশন আছে, আমাদের পেজে সবগুলো ছবি দেওয়া আছে। 1050 টাকা সাদা হোয়াইট কালেকশন। এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন চমৎকার কালেকশন। হোয়াইটের ভিতরে কাঁথাটা এখন খুলে দেখাবো আপনাদেরকে, অনেক চমৎকার, আপনাদের ভালো লাগবে কাঁথাটা। পছন্দ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটি কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়া। 1050 টাকায় কাঁথাটা পাচ্ছেন, অনেক চমৎকার কালেকশন। এগুলো সব হচ্ছে হোয়াইটের কালেকশন, দেখতে পাচ্ছেন সবগুলো হোয়াইট। তারপরে বক্স ডিজাইনটা যেটা হচ্ছে অনেক ফেমাস, দেখতে পাচ্ছেন বক্স ডিজাইনটা।
এটা কিন্তু আপনারা অনেকে চেয়েছিলেন, অনেকের রিকোয়েস্টের কালেকশন, এটা আবারও আমরা রিস্টক করেছি আপনাদের জন্য। এটা থাকবে আজকে ধামাকা অফার। তো অফারটা দিবে আমাদের জাহিদ ভাই। এটা কত থাকছে ভাইয়া? এটা কত?
মাত্র 1150,
1150। ওকে, একেবারে চ্যালেঞ্জিং প্রাইস, 1150 টাকা। কালার কি কি থাকবে এটার ভিতরে? কালার থাকবে হচ্ছে আপনার হোয়াইট কালার, দেখেন চমৎকার কালেকশন, 1150-এ পাচ্ছেন। অনেক চমৎকার চমৎকার কালার থাকবে, ডিজাইন থাকবে। ওকে, 1150। এখন আমরা আরেকটা কালেকশন দেখাবো, এটাও থাকবে ধামাকা অফার, একেবারে ধামাকা। এটা কত দিচ্ছেন ভাইয়া? এটা কত?
মাত্র 1250,
1250 টাকা। ভাই কি বলেন ভাই, এত সুন্দর একটা নকশি কাঁথা পেয়ে যাচ্ছেন JANATA FASHION থেকে 1250 টাকা।
মাত্র 1250,
কালার আছে হচ্ছে আপনার blue colour, navy blue colour, red colour, যার যেটা পছন্দ হবে কালার স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়া ঘরে বসে cash on delivery. White colour, প্রতিটি কালারে সুন্দর, আপনাদের পছন্দ হওয়ার মতন। এটা হচ্ছে বিস্কিট কালার, প্রাইস মাত্র মাত্র কত?
1250,
1250 টাকায় কাঁথাটা পাচ্ছেন, ধামাকা অফার। তারপর আমরা এখন কিছু দামির ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো। এই কাঁথাটা দেখেন ভাইয়া, এটা কত দিবেন কাঁথাটা? দেখি তো অনেক সুন্দর তো কালেকশনটা। ওকে, এটা হচ্ছে, এটাও কিন্তু ধামাকা প্রাইস থাকবে। কালার আছে অনেক। এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে চমৎকার কালার। এটা কয়েকটা কালার দেখিয়ে দিই। আর এগুলো প্রত্যেকটা কিন্তু ব্যাক সাইড কিন্তু আপনার দুই সাইডে ব্যবহার করা যাবে। খয়েরি কালার, এটা দেখেন দুই সাইডে কিন্তু ইউজ করা যাবে। এটার প্রাইস থাকবে কত?
1550 টাকা,
1550 টাকা। এটা কিন্তু 2200-2500 টাকার কাঁথা আজকের ভিডিও থেকে পাচ্ছেন মাত্র 1550। এটা হচ্ছে বেগুনি কালার, চমৎকার কালেকশন, 1550 টাকা। দেখেন অসংখ্য কালেকশন আছে, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, খুলে দেখাচ্ছি। তারপরে একটা কালেকশন দেখাবো হচ্ছে বাগান বিলাস, যেটা হচ্ছে সবচেয়ে ভাইরাল কালেকশন। 4000-5000 টাকার কাঁথা। এটা কত দিচ্ছেন ভাই?
1850,
1850 টাকা বাগান বিলাস। দেখেন গাইস কত চমৎকার কালেকশন, কালার আছে। আজকে কিন্তু আমি এতগুলো কালেকশন দেখানোর আমার সুযোগ নাই, জাস্ট কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সবগুলো কালার। তারপর সর্বশেষ যেটা দেখাবো আমরা সর্বশেষ, এটা হচ্ছে আপনার জামালপুরি কাঁথা, একেবারে গর্জিয়াস কাজ করা। আগের থেকেও অনেক সুন্দর ডিজাইন চলে এসেছে আমাদের JANATA FASHION-এ। সাইজটা হচ্ছে কিং সাইজ, ওকে, 7 ফিট বাই 8 ফিটের। আর ব্যাক সাইডটা কিন্তু প্লেন থাকবে, অনেকে বলবেন এই যে ব্যাক সাইডটা প্লেন, আমরা দেখিয়ে দিচ্ছি। তো এটা কত দিচ্ছেন ভাই প্রাইসটা?
1899,
1899 টাকা, মানে 2000 টাকার কমে এত চমৎকার গর্জিয়াস কালেকশন পাচ্ছেন। আরেকটা কালার দেখাবো, এটা হোয়াইটটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কালার আছে আমাদের পেজে, আপনার সবগুলো ছবি দেওয়া আছে, আমাদের পেজটা ঘুরে দেখতে পারেন। আর ভিডিও যদি আমাদের ভালো লেগে থাকে গাইস, আপনাদের কাছে একটা লাইক একটা কমেন্ট আশা করতে পারি আমরা। ওকে, এটা হচ্ছে হোয়াইট কালার, অনেক চমৎকার কালেকশন। 1800 কত এটা?
1899,
1899 টাকা, এত চমৎকার কালেকশন। এটা রেড কালার দেখাবো এখন।
রেড কালারটা দেখাবো এখন, কালার আছে, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাবো। এগুলো হচ্ছে সবগুলো 1899 টাকায় পাচ্ছেন। অনেক চমৎকার চমৎকার কালেকশন গাইস। গাইস ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে পারেন। আর নকশিকাঁথাগুলো আপনার কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না, সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন 1899। ওকে, ব্যাক সাইডটা কিন্তু প্লেন থাকবে গাইস, প্লেন থাকবে। এখন আমরা হোয়াইটের ভিতরে ওই যে একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে 12 পাতার ডিজাইন। এটাও কিন্তু অনেক চমৎকার, অনেকে চেয়েছেন, আমরা আবার সেই জন্য রিস্টক করেছি। এটা কত থাকবে ভাই?
1550, 1550।
1550 টাকা ভাই, সত্যি বলছেন তো ভাই? 1550। ওকে, অনেক চমৎকার কালেকশন, এটা হচ্ছে একেবারে ভাইরাল কালেকশন 12 পাতার ডিজাইনের ভিতরে। তো গাইস আমাদের আজকের ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।